ওরে ভাই, যেদিকে তাকাচ্ছি এদিকে শুধু খালি শাড়ি আর শাড়ি। আজকে কিন্তু বরাবরের মতো আপনাদের জন্য একদম বেনারসি পল্লীতে চলে এসেছি রইস ভাইয়ের কাছে। রইস ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি আজকে কুরবানি ঈদের উপলক্ষে কিছু দামি দামি শাড়ি নাকি একদম কম দামিতে আজকে ছেড়ে দিবেন।
হ্যাঁ, একদম সস্তায় দেবো আজকে, জলের দামে ফলের রস।
আজকে কিন্তু একদম জলের দামে কিন্তু আজকে ফলের রসটা পেয়ে যাচ্ছি। তো এই ফলের রসগুলো যদি নিতে হয় সরাসরি কিন্তু আসতে হবে ভাইয়ের কাছে। ভাই শুরুতেই আপনার দোকানের অ্যাড্রেসটি একটু আমাদের বলেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লী, এটাকে বলা হয় অরিজিনাল 10, সেকশন হচ্ছে 10, ব্লক এ, লেন 6, বাড়ি নং 3, বেনারসি পল্লী।
বেনারসি পল্লী, এখানে আসলে কিন্তু ভাইয়াদের একদম ফেমাস একটা দোকান, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি শাড়ির বান্ডার বললেই চলে। আচ্ছা ভাই, শুরুতে আজকে আমাদের কোন শাড়িটা দেখাবেন?
আজকে দেখা হচ্ছে জামদানি শাড়ি।
জামদানি। চলুন আমরা সরাসরি শাড়িতে চলে যাই।
জি জি জি, একটা শাড়ি অবশ্য আমি খুলে দেখাবো আপনাদেরকে, সবগুলো আসলে খোলা সম্ভব না, আমি একটা শাড়ি ডিসপ্লে করে দেখাবো।
ওকে,
দেখেন কত সুন্দর একটা শাড়ি, হ্যাঁ দেখেন
ওরে ভাই বিশাল
খুব সুন্দর একটা শাড়ি, দেখেন এই যে।
ভাই, কালারটা কিন্তু একদম চোখে লাগার মতো।
হ্যাঁ, জোস একটা কালার। যারা অন্যান্য কালার আছে, ডিজাইন আছে, আমি একটা একটা করে শাড়ি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে।
এগুলো কিন্তু ভাই সবগুলো কি দামি শাড়ি?
জি, এগুলো দামি শাড়ি, কিন্তু আজকে একদম ওই যে কুরবানি অফার, সস্তা দিবেন।
আজকে কিন্তু সস্তায় একদম বস্তা ভরে নিয়ে যাবে আপনারা। আচ্ছা
এগুলো প্রাইস হবে হচ্ছে 3000 টাকা, একদম হোলসেল প্রাইস 3000 টাকা।
আচ্ছা, এই শাড়িগুলো কি আমরা 3000 টাকা পেয়ে যাচ্ছি?
জি জি জি,
এখন যে কয়টা শাড়ি দেখবো সবগুলো কি 3000 টাকা?
সব 3000 টাকা,
ভাই আসলে সত্য এই প্রাইসটা দিচ্ছেন?
একদম সত্য।
একদম সত্য প্রাইসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যারা নিতে চান এখনই কিন্তু সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলুন। আচ্ছা, এরপরে যে আমরা এই শাড়িটা দেখছি এটাও কিন্তু জোস কালার একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর একটা কম্বিনেশন, এটা জামদানি। এই দেখেন কত সুন্দর কম্বিনেশন।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলোই জামদানি শাড়ি,
আর আরেকটা সুবিধা আছে, যে যেখান থেকে নিতে চায় সব জায়গাতেই নিতে পারবে।
বাংলাদেশের 64টা জেলায়, একদম
হ্যাঁ জি জি, দেশের বাইরে থেকেও নিতে পারবে, হোম ডেলিভারি সিস্টেম আছে।
দেশের বাইরে থেকে হোম ডেলিভারি সিস্টেম। যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছে তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
জি, কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই জামদানি শাড়িগুলো। মানে এক একটা কিন্তু কালার বায়া বের করছে, আর সব প্রতিটা কালার কিন্তু চোখে লাগার মতো, একদম
জি, এক একটা এক এক রকমের। তো দেখেন আরেকটা কত মিষ্টি কমলা, কত সুন্দর সুইট একটা কালারে দেখেন।
মিষ্টি কমলার ভিতরে একদম জামদানি।
হ্যাঁ, সুইট একটা কালার।
যারা শাড়ি নিয়ে চিন্তা আছেন আর নয় চিন্তা, সরাসরি কিন্তু ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা এই কম দামি শাড়িগুলো কিন্তু কম দামিতে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত অফারগুলো চলবে।
জি, মাত্র 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000 টাকা কিন্তু আমরা এই জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছি। একদম প্রতিটা কালারই কিন্তু চোখে লাগার মতো, প্রতিটা কালার একদম চোখে লাগার মতো।
একদম জোস।
এই দেখেন বিস্কিট একটা কালার, কত সুন্দর নাইস একটা কালার, এই
বিস্কিট কালারের ভিতরে কিন্তু এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি একদম অল ওভার কাজ করা, পুরোটা দিয়ে পুরো শাড়িতেই কাজ করা একদম
একদম অল ওভার কাজ করা। হচ্ছে ব্ল্যাকে ব্ল্যাক ম্যাচিং কাজ, এই ব্ল্যাকে ব্ল্যাক।
একদম ব্ল্যাক টু ব্ল্যাক। যে আপুরা চাচ্ছেন যে একদম এমনি
হ্যাঁ, অনেক আপু ম্যাচিং চাই তো তাদের জন্য এগুলো, এই যে পুরো ম্যাচিং কাজ করা।
একদম যে যারা ম্যাচিং কাপড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম বেস্ট একটা শাড়ি হবে। ব্ল্যাক ডায়মন্ড বললেই চলে এই শাড়িটা।
একটা আছে ব্লু, খুব সুন্দর একটা সুইট একটা কালার, ব্লু কালার। এই দেখেন ব্লু কালার কত সুন্দর,
ওরে ভাই, কালার কিন্তু পুরো চোখে লাগার মতো, প্রতিটা শাড়ির কালারে কিন্তু চোখে লাগার মতো।
এই দেখেন কত সুন্দর, এই যে
মানে একটাবার দেখেন শাড়িটাতে যে কাজ করা হয়েছে একদম নিখুঁত, নিখুঁত ভাবে কিন্তু শাড়িগুলোতে কাজ করা হয়েছে। আচ্ছা, এই শাড়ি প্রতিটাই কি 3000 টাকায় পাবো?
একদম হোলসেল রেট 3000 টাকা।
একদম হোলসেল রেটে কিন্তু, পাইকারি যে রেটটা ছিল এটা কিন্তু বর্তমানে খুচরা রেটে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে একদম
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি রেটে খুচরা শাড়ি পাচ্ছেন, পাইকারি রেটে খুচরা শাড়ি।
খুচরা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালারের ভিতরে কিন্তু একদম হোয়াইটে হোয়াইট, এটার ভিতরে কিন্তু কাজটা দেখেন একবার, কাজটা কিন্তু একদম নিখুঁত করা হয়েছে।
এই হোয়াইটে হোয়াইট
প্রতিটা শাড়ির কাজে কিন্তু ভাইয়াদের কাছে একদম নিখুঁত।
কালার দেখা হচ্ছে রেড কালার।
রেড কালার
জি জি, আছে অনেক আপু আছে, বোনেরা আছে যারা লাল মানে লালের লাভার, তাদের জন্য এই শাড়ি দেখেন। বিয়ে পারপাসে পড়তে হবে, এমনি পড়তে হবে, খুব সুন্দর সুইট।
একদম, যারা ওরে ভাই একদম লাল টকটকা কিন্তু এটা।
হ্যাঁ, একদম টকটকে লাল, সিঁদুর লাল যেটাকে বলা হয়।
আচ্ছা ওকে, সিঁদুর লালে কিন্তু এই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা, একদম হোলসেল রেটে কিন্তু খুব পাইকারি আমরা খুচরাতে কিন্তু নিতে পারছি।
3000 টাকা, একদম হোলসেল রেট 3000 টাকা।
ওকে,
এই শেষ একটা কালার দেখাবো হচ্ছে অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালারের ভিতরে কিন্তু আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। এটার ভিতরে কিন্তু কাজ করা হয়েছে একদম নিখুঁত।
একদম ম্যাচিং কালার।
এই শাড়িগুলো যদি নিতে হয় সরাসরি কিন্তু ভাইয়ের কাছে চলে আসতে হবে, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলুন।
জি,
আচ্ছা ভাই, আজকে তো আপনার কাছে প্রায় 7 থেকে 8টার মতো শাড়ি দেখলাম, তো যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
তারা ঢাকার বাইরে নিবে তারা ক্যাশ অন ডেলিভারি নিবে।
একদম ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু যে কোনো বাংলাদেশের 64 জেলার ভিতরে নিতে পারবে, একদম দেশের বাইরে থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দেশের বাইরে থেকেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সো এই ছিল আজকে আমাদের ভিডিও। সো এরকম আকর্ষণীয় কিছু ভিডিও যদি আপনারা পেতে চান তো এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে Travel Bangla 24, ওইখানে অবশ্যই একটা ফলো দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।